বৃষ্টির স্বস্তি শেষে ফেরা দাবদাহ বয়ে যাচ্ছে সারাদেশেই। সামনের সপ্তাহের আগে এ পরিস্থিতি থেকে পরিত্রাণের আশা দেখতে পারছে না আবহাওয়া অফিস। বৃহস্পতিবার সন্ধ্যার বুলেটিনে নতুন করে আবারও ৬ জেলায় তাপপ্রবাহ বয়ে যাওয়া নিয়ে তথ্য দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগের দিন ৫৮ জেলায় মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল। আবহাওয়াবিদ শাহিনুর ইসলাম গণমাধ্যমকে জানান, আরও কিছুদিন দাবদাহ সহ্য করতে হবে, তবে তাপমাত্রা ৪০ ডিগ্রির উপরে ওঠার সম্ভাবনা কম। ২০ মের কাছাকাছি সময়ে সারা দেশে ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ ৩ থেকে ৪ দিন স্থায়ী হতে পারে সেই বৃষ্টি। এর আগে যা হবে তা এতটা প্রভাব ফেলবে না। বৃষ্টির পর আবার তাপপ্রবাহ আসতে পারে।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
এদিকে বৃহস্পতিবার ঢাকার তাপমাত্রা উঠেছিল ৩৭.৭ ডিগ্রি সেলসিয়াসে। এমন অস্বস্তিকর পরিস্থিতিতে স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি বলছে, ঢাকাসহ বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার সন্ধ্যা ৬টা পর্যন্ত ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ ঝোড়ো বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এদিকে বৃহস্পতিবার রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এদিন পাবনার ঈশ্বরদীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৯.৫ ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর গরম অনুভূত হতে পারে। চলতি মৌসুমে ৩১ মার্চ থেকে তাপপ্রবাহ শুরু হয়, যা টানা ৬ মে পর্যন্ত ৩৭ দিন ধরে চলে। এরপর গত সপ্তাহে ঝড় বৃষ্টির প্রবণতায় কিছুটা স্বস্তি ফেরে। নতুন করে তাপপ্রবাহ শুরু হয় গত সোমবার থেকে। সেদিন ৭ জেলায় দাবদাহ ছিল, পরে তা ধীরে ধীরে সারা দেশে ছড়িয়ে পড়েছে। বুধবার দেশের বেশিরভাগ এলাকা জুড়ে তাপপ্রবাহের মধ্যে ২ দিনের সতর্কবার্তা জারি করে আবহাওয়া অফিস। এর আগে টানা তাপপ্রবাহের মধ্যে পারদ চড়তে থাকলে এপ্রিলের শেষ দিকে ও মে মাসের শুরুতে কয়েক দফা সতর্কতা জারি করা হয়েছিল। টানা দাবদাহের মধ্যে ৩০ এপ্রিল যশোরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৪৩.৮ ডিগ্রি সেলসিয়াস। এটাই এ মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা। মে মাসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, এ মাসে দেশের কোথাও কোথাও ১ থেকে ৩টি মৃদু অথবা মাঝারি তাপপ্রবাহ এবং ১ থেকে ২টি তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এ সময় বঙ্গোপসাগরে ১ বা ২টি লঘুচাপ হতে পারে, যার মধ্যে একটি মাসের দ্বিতীয়ার্ধে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। আফসারা নাজ, কালবেলা।